كيتو مريمون مالك بولاية. أمون رب كم نبولاية لك. أمون مالك كم نبولاية ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا ও জালনা ও জালনা নাহার মাসা আল্লাহ বলে বলো না বান্দা পায়ের নিচের এই জমিন আমি কি তোমার জন্য বিছায়া দেই নাই আমি কি পাহাড়গুলো তোমার জন্য প্যারেগের মতো বসায় দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করি নাই দুই চোখের ঘুম কি আমি দেই নাই আলোকিত পৃথিবীটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি রাত্রি বানিয়ে দেই নাই আবার অন্ধকারের চাদর ভেদ করে একটি আলোকিত ভোর একটি দিনের আলো আমি কি এনে দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই একটা সূর্য কি আমি উঠাই নাই আসমান থেকে অজর বৃষ্টি আমি আল্লাহ কি নামাই নাই জমিন থেকে উৎপন্ন ফুল ফসল আমি কি তোমার জন্য বের করি নাই এত কিছুর বিনিময়ে বান্দা আমি বুঝি একটা সেজদা পাব না আজ ঘরে যাই নাব্বা এই ছেলেরা যে কয়জন এখানে বসছো নামাজ পড়ো নাই ঘরে যাইও না ঘরে যাইও না মসজিদে যাইও মসজিদে মালিকের সেজিদা দিয়ে যাইও বেনামাজি যদি ঘুমায় যাইয়া ঘুম যদি আর না ভাঙ্গে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতা এটা এজন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করব না কেন আমি আমি তো শুধু না জগৎ সমূহের যে বানাইয়া সারে দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া স্যারে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা কখন কোথায় আছে কি লাগবে কখন কি অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে পূর্ণতার শেষ পর্যন্ত আমি আল্লাহ যখন যা লাগবে যখন যা লাগবে ও বলুক বা না বলুক ও সেজদা দেখ বা না দেখ ও গোলা আমি করুক বা না করুক ও ইমানদার হোক আর বেঈমান হোক আমি না রব ওরে না আমি বানাইছি আমি না খাওয়াইয়া রাখুন কেমন আমি এই জন্য আমার বান্দা আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি রব আমি পালন কর্তা প্রতি আমি খাওয়াই প্রতি মুহূর্ত আমি পড়াই প্রতিটা নিঃশ্বাস আমি নিতে দেই হার্টের প্রতিটা স্পন্দন আমার অনুমতিতে চলে হৃদয়ের টিকটিক ঘড়ির টিকটিক না হৃদয়ের টিকটিক এটা রবের ইশারায় চোখের পলক রবের ঈশা নাকি রব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ পর্যন্ত তিনি লালন করেন পালন করেন যতন করেন আদর করেন সব প্রয়োজন পূরণ করেন তাকে বলে রব আমরা পৃথিবীতে ছিলাম না আমাদেরকে অস্তিত্বে আনছে কে বলে না কে আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টির পরে আল্লাহ আমাদের দায়িত্ব নিছে কোন বছর থেকে চার বছর থেকে বলো না বাবা আব্বা বলো দুই বছর বয়স থেকে কখন থেকে প্রথম সেকেন্ড প্রথম সেকেন্ড থেকে প্রথম সেকেন্ড থেকে অস্তিত্বের প্রথম সেকেন্ডেই অথবা অস্তিত্ব ছিলাম না যখন মাটির অস্তিত্বে আমাদের অস্তিত্ব ছিল মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ বলছে আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি অতএব মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোথায় কার কোনখানে কেউ জানে না রব বলে আমি জানি বাবার বীর্যে প্রাণের অস্তিত্ব আছে রব বলে বাবা জানে না তার কোন দিনকার বীর্যে তোমার অস্তিত্ব ছিল আল্লাহ বলেন আমি জানি আমি জানি আমি জানি কোন দিন মায়ের রেহেমে পৌঁছাবো সে তো আমি জানি নয় মাস মায়ের অন্ধকার গর্ভে আমি আল্লাহ নিজ হাতে কাজ করছি বান্দা তুমি জানো আমি চোখ লাগাইছি আমি কান লাগাইছি আমি হাত লাগাইছি আমি পাও লাগাইছি তোমার মারে নয়তো জিজ্ঞাসা করো মা আমার চোখ লাগাইছে যেদিন সেদিন আমি জিগাইছিল গাইছিল মা তোমার সন্তানের চোখ কোথায় লাগাবো আল্লাহ বলছে না মা তুমি ঘুমাও তোমার ছেলে আমি ঠিক করে দিচ্ছি আল্লাহ বলছে বাপ তুমি ঘুমাও তোমার নয় মাস পরে আমি তোমার বুঝায় দাও পরে আমি রেডি করছি এমন মালিককে তো এমনি মনে হইলে মাঝে মধ্যে সেজদা দেওয়া উচিত হাই মালিক আপনি টা কি এমনিতে তো সেজদা দেওয়া উচিত আল্লাহ রব্বিল আলামিন তিনি রব তাইলে আল্লাহ আমাদেরকে প্রথম অস্তিত্বের আগেও তিনি আমাদের রব অস্তিত্বের পরেও তিনি আমাদের রব আচ্ছা আল্লাহ আমাদের দায়িত্ব ছেড়ে দেয় কত সালে কত বছরে চল্লিশ বছরে ষাট বছর কখনোই না কখনোই না এই জন্য আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ এবার বলেন আমি শেষ করছি আল্লাহ বলে বান্দা যদি বলো এত বড় সৃষ্টি আমি কেন চালাচ্ছি কেন লালন পালন করছি কেন আল্লাহ বলে কেউ আমারে বাধ্য করে নাই কেউ আমারে জোর করে নাই কেউ আমার উপরে চাপিয়ে দেয় নাই আর রাহমান ইর রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি অসীম দয়ালু অসীম দয়ালু আমার রহমতের কারণে আমার দয়ার কারণে আমার মায়ার কারণে গোটা সংসার আমি একাই চালাচ্ছি অনুগত অবাধ্য সকলকে এখন হইল আল্লাহ তালা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করছি অনুগত অবাধ্য মানুক বা না মানুক সকলকে সকলকে এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম আপনি মনে রাগ করেন না কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান মনেই রঙ্গেই চলবো আল্লাহ কয় না আরেকটা আয়াত রয়েছে আউমিদ্দিন আমি বিচার দিবসের মালিক আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি জানি আদর করে না বাদশাহ শাস্তিও দেয় কি অতএব মালিক আউমিদ্দিন আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাতে আমি তার সব কিছুর হিসাব নেব একটা জার্রা জার্রা বিন্দু বিন্দু একটা নিঃশ্বাস চোখের একটা পলক খাবারের একটা লোকমা পানির এক ঢোক আমার দেওয়া আমি আবার হিসাব নেব এ কথাটা ভারসাম্য সুরা ফাতে মধ্যে আল্লাহ শিখাইছেন বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল না আমি মালিক আমি বাদশাহ আমি রাজাধিরাজ আমি জব্বার আমি কাহার আমার দয়া মায়া দেখে কি না তুমি আমার নাফরমানি না আমি আখেরাতে হিসাব তাইলে কথা কি দাঁড়াইল আল্লাহ আমাদেরকে সব দিস দুনিয়াতে আবার আল্লাহ সব কিছুর কি নিবেন কথা বলেন না নবীজি বলছেন অমর একদিন ওমর রাদী আল্লাহ তালা তিন দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর একদম পানি পান করছে তিন দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন অল্লাহ হিলাতুস আলু আনহাজ আর নাঈম ওমর এই দুইটা খেজুর আর একদম পানির হিসাবে আশেরাতে আল্লাহর কাছে দিতাম এজন্য আল্লাহ তালা এটা ব্যালেন্স করে দিছে বান্দা আজ দুনিয়া ভোগ করো আগামী দিন আখেরাতে হিসাব দি আজকে দুনিয়া কি করো বলে না নাও দিলাম কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা অতএব আমি আজকে যে দেরি করে আসছি আমাদের এই যিনি মাদ্রাসার মহতামিম মৌলান আবুল কাসেম সাহেব উনি পুরা সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না এটা ওনার ফায়সালা ওনার এটা বুঝাইয়া গেছে এই জন্য বললাম এই শেষ কথা হলো আল্লাহ বলে বান্দা তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব অতএব ডান বাম না কইরা এদিক সেদিক না কইরা নাফরমানি না করে তুমি বরং নিশ্চিন্তে বলে দাও ইয়া কা না আবুদু আল্লাহ আপনি দিলেন সব আবার আপনি সব নিবেন হিসাব তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার গোলামি করুন ইয়া কা না আবুদু আপনার গোলামি করব উদয় এদিক সেদিক যাইয়া লাভ নাই এখন দিছেন পরে তো আবার কোনি দিবেন তার চাইতে ভালো আপনার কথাতেই থাকি তবে ইয়া আল্লাহ একটা শুধু আপনার কাছে চাওয়া যে আমি দুর্বল আমি অসহায় আমি আপনার বান্দা আপনি আমার মালিক অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমার সাহায্য করেন আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো আপনি দয়া করলে আমি আপনার গোলামি করতে পারবো আমি দয়া আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারবো আপনি দয়া করলে আমি গুণা ছাড়তে পারবো আপনি আমার একটু সাহায্য করেন খোদার কসম হাদিসে আছে। নবীজি বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি সুরা ফাতেহার জবাবে বান্দা যদি দিল থেকে সুরা ফাতেহা বলতে পারে এখলাসের সাথে সুরা ফাতেহা পড়ে মনোযোগ দিয়ে সুরা ফাতেহা পড়ে বাস্তবিক চাওয়ার নিয়তে পড়ে আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিছে আমি আল্লাহ ওয়াদা দিলাম সুরা ফাতেহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব আমি দেব যাহ বান্দা যা বান্দা তুমি যেহেতু বলছ আমার আমি করবা আমি সাহায্য করব আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় নৌজোয়ান ভাই নিয়ত করো না ইনশাআল্লাহ নামাজ পড়বা বলো না ইনশাআল্লাহ দিল থেকে তোমার নিয়ত তুমি করো তোমার মালিক তোমার আমার মালিক আমার